মা বাবাকে দেখার দরকার আছে না নাই? মা বাবাকে দেখার দরকার আছে। যার ভিতরে মা বাবার দোয়া আছে তার মতো সন্তানের মতো সন্তান আর হয় না। যার ভিতরে মার দোয়া আছে তার কোনো বিপদ নাই। যার মধ্যে মার দোয়া আছে তার মতো কোনো সন্তান পৃথিবীর জমিনে আর কেউ নাই। দেখবেন তার কোনো বিপদ নাই, তার চাকরির অভাব নাই, ব্যবসার মধ্যে বরকতের অভাব নাই। তার মতো সন্তান, এত ভালো সন্তান পৃথিবীর জমিনে আর কেউ হয় না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি নাকি মা বাবার খেদমত করবে তার তার জান্নাত দুনিয়া আখিরাতের মধ্যেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতি সালাহ, মিফতাহুল মিফতাহুল জান্নাতি সালাহ। নামাজ পড়বেন জান্নাতের চাবি পাবেন, মার খেদমত করবেন জান্নাতের চাবি পাবেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, নামাজ পড়বেন জান্নাতের চাবি পেয়ে যাবেন। এই জন্য ভাইয়েরা আমার, মার মাথার কাছে গ্লাস নিয়ে দাঁড়ায় আছে যুবক, তার সন্তানদেরকে খাওয়াইতেছে না। বলল, আমার সন্তানকে আমার মা বাবাকে খাওয়ানোর আগে তাদেরকে খাওয়ানো যাবে না, আমি নিজেও খাবো না। ওগো আল্লাহ, যখন নাকি আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হইল, তখন আমি আমার মা বাবাকে আমি আগে দুধ দহন করাইলাম, দুধ খাওয়াইলাম, তারপর আমার সন্তানদেরকে খাওয়াইলাম। ওগো মালিক, তোমার দরবারে যদি এই কাজটা যদি ভালো হয়, এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়, আমার মার খেদমত আমি করেছি, আমার বাবার খেদমত আমি করেছি, আর তোমাকে খুশি করার জন্য করেছি, এটা যদি তোমার কাছে যদি ভালো লাগে গো আল্লাহ, তাহলে আল্লাহ আজ এই বিপদের মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাও, এই বিপদের মুহূর্ত থেকে, এই বিপদের মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাও। আজ আমরা কঠিন মুহূর্তের মধ্যে পড়ে গেছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে জশ তৈরি হয়ে গেল। আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে পাথরটা একটু সরে গেল। বলেন সুবহানাল্লাহ। এবং আরশ গুজারে আছেন জনাব মোহাম্মদ খুরশেদ আলম খসরু সাহেব, আলহাজ আব্দুল হান্নান শেখ সাহেব, বন্ধুবর হাফেজ মাওলানা শামসুল আলম সাহেব। আজকের এই মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্বগণ, সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজার কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা মজমায় আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে আসছি এই মাহফিলটাকে আমাদের নাজাতের জন্য একটা জরিয়া হিসাব করার জন্য, এই মাহফিলটাকে আমাদের নাজাতের জন্য একটা উসিলা বানানোর জন্য আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেন, সকলে বলেন আমিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বিভিন্ন উসিলা খুঁজবে, মাধ্যম খুঁজবে যে কোন মাধ্যমে বান্দাকে ক্ষমা করা যায়, কোন কোন মাধ্যমে বান্দাকে কবুল করা যায়, কোন মাধ্যমে বান্দাকে কবুল করে আমার জান্নাতের মালিক বানানো যায়। এটা মালিক আমাদের এরকম আমলের মধ্যে খুঁজবে। একটা আমল, এই যে মাগরিবের পরে আমরা বসে গেছি, যদি মালিকের পছন্দ হয়ে যায় এই বসাটাকে উসিলা করে আমাদের জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি। সর্ব অবস্থায় খুশি থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেই অবস্থায় রাখেন সেই অবস্থায় খুশি রাখতে হবে, থাকতে হবে। কারণ মালিক আমাদেরকে বড় পছন্দ করে বানাইছেন, মালিক খুব বড় পছন্দ করে বানাইছেন। এই জন্য আমরা বারবার বেশি করে শুকর আদায় করব মালিকের দরবারে। একটা উসিলা, একটা উসিলার মাধ্যমে মানুষকে কিভাবে নাজাত দেয়। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীদের দল, তোমাদের পূর্বে আরো তিনজন যুবক এরকম ছিল, যেই তিনজন যুবক তোমাদের মতো এইরকম আমার পেয়ারা ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইমানি পরীক্ষা নেওয়ার জন্য ইমানি পরীক্ষা নেওয়ার জন্য তাদেরকে এরকম একটা পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিয়েছেন। ওই তিনজন যুবক কোথাও ব্যবসার কাজে যাচ্ছিল, যাওয়ার পর যখন আবার পুনরায় বাড়ির দিকে ফিরতে আসছে, তখন নাকি এই তিনজন যুবক রাস্তার মধ্যে অন্ধকার অবস্থায় পড়ে যায়, রাত্রি হয়ে যায়। তিনজন যুবক এরকম অন্ধকার অবস্থার মধ্যে পড়ে যায়। এই তিনজন যুবক যখন রাত্রিতে অন্ধকার অবস্থার মধ্যে পড়ে যায়, এখন তিনজন যুবক ভাবতেছে কি করব, রাস্তা নাই, রাস্তা নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, রাস্তাঘাট কোনো কিছু দেখা যায় না। এই তিনজন যুবক পরামর্শ করলো, এখন কোথাও যাওয়া যাবে না, চলো আমরা পাহাড়ের মধ্যে একটা গুহার মধ্যে আশ্রয় নেই। সকালবেলা ফজরের নামাজ পড়ার পর আমরা আস্তে আস্তে নিজের গন্তব্যে চলে যাব। যখন নাকি এই গুহার মধ্যে আশ্রয় নিতে গেল, আল্লাহর কুদরত বোঝা বড় দায়, আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনজন যুবককে পরীক্ষা করার জন্য ওই গুহার ভিতরে পাঠাইলেন। আল্লাহর কুদরতি থেকে পাহাড় থেকে একটা পাথর সুন্দর করে ওই গুহার মাপে চুপ করে আসে, এই গুহার মুখটা বন্ধ হয়ে গেল। এখন আপনারা বলেন তো দেখি, একটা আপনি যদি ঘরে থাকেন আর একটা মানুষ যদি বাহির থেকে যদি সিটকারি লাগায়া দেয়, তাহলে আপনার ভিতর কি অস্থিরতা সৃষ্টি হবে কি হবে না? আপনি নিজে যদি দরজাটা বন্ধ করে রাখেন তাহলে আপনার ভিতরে কোনো অস্থিরতা কাজ করবে না, আপনার ভিতরে কোনো সমস্যা নাই, আপনার ভিতরে মনে হবে আমি তো দরজাটা বন্ধ করে রাখছি। আর যদি আপনার দরজাটা যদি অন্য কেউ বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনার মনের ভিতরে শান্তি লাগবে না। কারণ কেন কেন কোন সময় বের হব, কেন বন্ধ করলো, এরকম একটা অস্থিরতা শুরু হয়ে গেল। ওই তিনজন যুবকের মাঝেও এইরকম একটা অস্থিরতা শুরু হয়ে যায়। এই অস্থিরতার কারণে তিনজন যুবক পাগল হয়ে যায়। পাগল হয়ে বলল, কি করি কি করি কি করি, উপায় নাই, কি করি এখন, আমরা তো আর বের হতে পারবো না। তিনজন যুবক এইরকম পাথরটাকে ধাক্কা দেওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু এই পাথরটা আর নাড়াইতে পারে না। হে আল্লাহর যুবক, আল্লাহর বান্দাগণ, নবীর উম্মতের দল, আমল কেমনে কাজে লাগে দেখো, তোমার আমল কেমনে কাজে লাগবে। এই বয়ানের মাঝেও তোমরা যারা উপস্থিত হয়ে গেলা, যারা এই বয়ানটা মাস কি মাস পর পরিশ্রম করার পর বয়ানটা আয়োজন করলো, তাদের এই আমলটা কেমনে ভাবে কবুল হবে আর কি কারণে মাওলা পাক তাদেরকে মাফ করে দিব, একটু ভালো করে বোঝে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনজন যুবক গর্তের ভিতরে বের হওয়ার ঢুকার পর তারা যখন ধাক্কা ধাক্কি শুরু করে দিল, দেখে আর বের হইতে পারতেছে না, বের হইতে পারতেছে না। তখন তারা চিন্তা করলো কি করা যায়। একজন আরেকজনকে বলে, নিজের আমলের কথা পেশ করো, আল্লাহর দরবারে কান্নাকাটি করো। যদি নিজের আমলের কথা বলে আল্লাহকে খুশি করতে পারো যুবক, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই আমলের কারণে হয়তো এই আজকের এই কঠিন বিপদ থেকে তোমাকে মুক্তি দিতে পারে। সুবহানাল্লাহ। এই যুবক আর দেরি করে নাই, দেরি করে নাই। এই যুবক পাগল হয়ে গেছে। সবার প্রথমে বলতেছে, আল্লাহ, আমার মা আমার বাবা এখনো জীবিত, আমার মা আমার বাবাকে ছেড়ে আমি কোনোদিন খানা খাই নাই, আমার মা বাবা আমার মা বাবাকে ছাড়া কোনোদিন আমি এক গ্লাস দুধও খাই নাই। যত রাত্রিতে হোক আমি ব্যবসার কাজ করি, ব্যবসা করি, আমি কাঠ বিক্রি করে করে আমার সংসার চালাই। একদিন একদিন আমি কাঠ বিক্রি করতে করতে অনেক দূরে চলে যাই। যখন নাকি আমি কাঠ বিক্রি করে চলে আসি, তখন আমি এসে দেখলাম আমার মা আমার বাবা ঘুমিয়ে গেছে, কিন্তু আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করতে অপছন্দ করলাম। আমি গাভীর কাছে যাইয়া দুধ দহন করলাম, কিন্তু আমার কণ্ঠের আওয়াজ পাওয়ার পর আমার সন্তান আমার ছেলে মেয়েগুলো উঠে গেল, উঠে আমার পা ধরে কান্নাকাটি শুরু করে দিল, বাবা গো আমাদেরকে কিছু কিছু খাইতে দাও, খাইতে দাও। কিন্তু আমি আমার মা বাবাকে না খাওয়াইয়া তাদেরকে খাওয়াইতে আমি অপছন্দ করলাম। কিন্তু আমার মা বাবা ঘুমাইতেছে, আমি মাথার শিওরে আমি দুধের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলাম। এ যুবক, মা বাবাকে দেখার দরকার আছে না নাই? মা বাবাকে দেখার দরকার আছে। যার ভিতরে মা বাবার দোয়া আছে তার মতো সন্তানের মতো সন্তান আর হয় না। যার ভিতরে মার দোয়া আছে তার কোনো বিপদ নাই, যার মধ্যে মার দোয়া আছে তার মতো কোনো সন্তান পৃথিবীর জমিনে আর কেউ নাই। দেখবেন তার কোনো বিপদ নাই, তার চাকরির অভাব নাই, ব্যবসার মধ্যে বরকতের অভাব নাই। তার মতো সন্তান, এত ভালো সন্তান পৃথিবীর জমিনে আর কেউ হয় না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি নাকি মা বাবার খেদমত করবে তার তার জান্নাত দুনিয়া আখিরাতের মধ্যেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতি সালাহ, মিফতাহুল মিফতাহুল জান্নাতি সালাহ। নামাজ পড়বেন জান্নাতের চাবি পাবেন, মার খেদমত করবেন জান্নাতের চাবি পাবেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, নামাজ পড়বেন জান্নাতের চাবি পেয়ে যাবেন। এই জন্য ভাইয়েরা আমার, মার মাথার কাছে গ্লাস নিয়ে দাঁড়ায় আছে।
যুবক তার সন্তানদেরকে খাওয়াইতেছে না, বলল আমার সন্তানকে আমার মা বাবাকে খাওয়ানোর আগে তাদেরকে খাওয়ানো যাবে না, আমি নিজেও খাবো না। ওগো আল্লাহ, যখন নাকি আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হইল, তখন আমি আমার মা বাবাকে আমি আগে দুধ দহন করাইলাম, দুধ খাওয়াইলাম, তারপর আমার সন্তানদেরকে খাওয়াইলাম। ওগো মালিক, তোমার দরবারে যদি এই কাজটা যদি ভালো হয়, এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়, আমার মার খেদমত আমি করেছি, আমার বাবার খেদমত আমি করেছি, আর তোমাকে খুশি করার জন্য করেছি, এটা যদি তোমার কাছে যদি ভালো লাগে গো আল্লাহ, তাহলে আল্লাহ আজ এই বিপদের মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাও, এই বিপদের মুহূর্ত থেকে, এই বিপদের মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাও। আজ আমরা কঠিন মুহূর্তের মধ্যে পড়ে গেছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে জশ তৈরি হয়ে গেল। আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে পাথরটা একটু সরে গেল। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এতটুকু সরে গেছে যেই সরাতে একজন লোকও বের হইতে পারতেছে না। দ্বিতীয় বন্ধুকে বলল, দে দে দে, কাজ হয়ে যাবে, আমল পেশ কর, ভালো আমল পেশ কর, তাহলে কাজ হয়ে যাবে। দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে বলল, আল্লাহ আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল আমার বাড়ির পাশে আমার চাচাতো বোন, আমার চাচাতো বোনের থেকে প্রিয় মানুষ আর কেউ নাই। আমার চাচাতো বোন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল। এই চাচাতো বোন যখন নাকি একটা বিপদে পড়ে গেল, যে তার মা অসুস্থ হয়ে গেছে, চাচাতো বোনকে আমি অফার করলাম, ও চাচাতো বোন, চাচির চিকিৎসা করার দরকার, যদি তুমি আমার সাথে গোপনে কিছু সময় দাও তাহলে আমি তোমাকে কিছু রুপিয়া দিব, তো কিছু দেরহাম তোমাকে আমি দিব, আর এই দেরহাম আর রুপিয়া দ্বারা তুমি তোমার মার চিকিৎসা করবা। চাচাতো বোন বলল, ও চাচাতো ভাই, আমার মা মারা যাইতে পারে, কিন্তু আমি এই কাজ করতে রাজি না। চাচাতো ভাই বলল, তাহলে আমিও আর তোমাকে কোনো টাকা পয়সা দিব না। চাচাতো ভাই চলে গেলেন। কিছুদিন পর ওই চাচির অবস্থা খুব খারাপ, চাচাতো বোন সহ্য করতে পারে না। চাচাতো বোনের বাবাও নাই, চাচাও দুনিয়ার জমিনে জীবিত নাই, চাচাতো চাচাতো বোনও আর সহ্য করতে পারে না। এই চাচাতো বোন না পেরে আবার চাচাতো ভাইয়ের দরবারে যায় বললেন, ও চাচাতো ভাই, কিছুদিন আগে তুমি যেই অফার করেছিলে সেই অফারের মধ্যে আমি রাজি। চাচাতো বোন যখন রাজি হয়ে গেলেন, গোপন একটা ঘরের মধ্যে চলে গেলেন। তো যখন নাকি ওই মনের আশা পূরণ করার জন্য চাচাতো বোনের মধ্যে, হাদিস শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে আসছে, চাচাতো বোনের দুই রানের মধ্যে যখন চাচাতো ভাই উঠে গেল। তখন দুইটা হাত এইভাবে চাচাতো ভাইয়ের বুকের মধ্যে চাচাতো বোন ধরে বলল, ও চাচাতো ভাই, তুমি কি আল্লাহকে ভয় করো না? তোমার তুমি কি কিয়ামতের দিন আল্লাহর দরবারে তুমি দাঁড়াবা না? তুমি কি ওই আদালতের মধ্যে তুমি কি দাঁড়াবা না? চাচাতো ভাইয়ের শরীরের মধ্যে ধাক্কা লেগে গেল, চাচাতো ভাই পাগল হয়ে গেল। না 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 না, আমি অন্যায় করতে পারবো না, আমি অন্যায় করতে পারবো না। চাচাতো বোনকে বলে, চাচাতো বোন মাফ করে দাও, মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, এই যে টাকা রাখো, কিন্তু আমি তোমার সাথে ওই কাজ আর করব না, আমি চলে যাইতেছি। ওগো আল্লাহ, এইটা একটা কঠিন মুহূর্তের সময়, এই সময় কেউ ফিরে আসতে পারে না গো আল্লাহ, এই সময়টা কেউ ফিরে আসতে পারে না। আর আমি চলে আসলাম তোমাকে ভয় করে বলে, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি তোমাকে ভয় করি, ভয় করার মতো ভয় করি, আমার চাচাতো বোনকে ফেলে তোমার কথা স্মরণ করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি চলে আসলাম। ওগো আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও, আর এই কঠিন নাজাত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার দোয়াটা কবুল করা করিয়া এই কঠিন মুসিবত থেকে আর একটু ছাড় দিয়ে দিলেন, আবারও এতটুকু ছাড় দিলেন, দুইজনের দোয়ার কারণে এতটুকু ছাড় দিলেন, যেই ছাড়ের কারণে তারা কেউ একজনও বের হতে পারে নাই। তৃতীয় বন্ধুকে বললেন, বন্ধু তুমিও আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহর দরবারে তুমিও দোয়া করো, হয়তো তোমার দোয়ার কারণে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করতে পারে। তৃতীয় তৃতীয় বন্ধু আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমি একজন ব্যবসায়িক মানুষ, আমি একজন ধনী মানুষ, তুমি আমাকে ধনী বানাইছো। আমার একটা শ্রমিক আমার সাথে রাগারাগি করার পর সে যখন চলে যায়, তার অল্প কিছু টাকা আমি এটা আমানত হিসেবে রেখে দেই, আর আমানত রাখার পর আমানত রাখার পর এই টাকাটাকে আমি বাড়াইতে বাড়াইতে একটা মাঠ ভরে ফেললাম ছাগল আর বকরির পাল দিয়া। এই লোকটা যখন তার মার চিকিৎসার জন্য অনেকদিন অনেকদিন পর আমার কাছে আসলো, বলল আমার রোজের টাকাটা আমাকে বুঝাইয়া দাও। তখন আমি তাকে বললাম, এই যে মাঠের মধ্যে যত পাল দেখতেছ, যতগুলো বকরি আছে, যতগুলো ছাগল আছে, সবগুলো নিয়ে যাও, সবগুলো নিয়ে যাও, সব তোমার, সব তোমার। এই ওই লোকটা বলল যে না, আমার সাথে মস্কারি করবা না, আমি তোমার কাছে যেই টাকা পাই সেই টাকা দাও, আমার সাথে মস্কারি চলবে না, আমার আমার যেই মূল্যটা আছে সেই মূল্যটা আমাকে দাও। এই টাকাটা দেওয়ার পর সে বলতেছে যে এই টাকাই তোমার আমি বাড়াইতে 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 আমি এই বকরির পাল তৈরি করে ফেলেছি, ছাগলের পাল তৈরি করে ফেলেছি, তুমি এখন ইচ্ছা করলে সবগুলো নিয়ে যাইতে পারো। ওই লোকটা খুশি হইয়া সব বকরির পাল নিয়ে গেছে। ওগো আল্লাহ, যদি তোমার কাছে যদি এটা পছন্দ হয়, ভালো লাগে, তোমার কাছে যদি এটা ভালো হয়, আর আমার আমলের যদি আমলটা যদি তোমার কাছে কবুল হয়, পছন্দ হয়, তাহলে আজকে এই মুসিবত থেকে তুমি আমাদের আমাদেরকে হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিনের আরশের মধ্যে ধাক্কা লেগে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই পাথরটাকে দূরে সরাইয়া দেয়, আর তিনজন যুবক এই গুহা থেকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতে বের হয়ে যায়। এখন বলেন, আমলের দাম আছে না নাই? আমলের দাম আছে না নাই? নামাজের দাম আছে না নাই? রোজার দাম আছে না নাই? দান সদকা করার দাম আছে না নাই? সব আমলের দাম আছে। আপনি সুবহানাল্লাহ পড়বেন তারও দাম আছে, আলহামদুলিল্লাহ পড়বেন তারও দাম আছে, আল্লাহু আকবার বলে আল্লাহকে ডাক দিবেন তার তারও দাম আছে। গাড়ি করবেন তার দাম নাই, বাড়ি করবেন তার দাম নাই, আপনি ঘুষ খাবেন, সুদ খাবেন, টাকা উড়াবেন, কোনো দাম নাই। কিন্তু আপনি অল্প একটু আমল করবেন, আল্লাহর কাছে এটা অনেক বেশি দামি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই অল্প অল্প আমলগুলোই আল্লাহর কাছে অনেক দাম। এই অল্প আমলগুলোর কারণে আপনাকে নাজাত দিয়ে দিবে। কেমন নাজাত দিয়ে দিবে? আর এই মাল পাওয়ার পর যারা বুঝতে পারছে মাল কোনো কাজে আসে না, তাদের অবস্থাটা কি হয়েছিল একটু শুনে যান। বাদশা সেকান্দার যখন অসুস্থ হয়ে গেলেন তখন তার লোকদেরকে তিনটা ওসিয়ত করে গেছিলেন। এক নাম্বার ওসিয়ত ছিল, আমি যখন আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, আমি যখন মারা যাব, তখন আমার লাশটা আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো নিকটবর্তী মানুষ আমার লাশ বহন করবে না, আমার লাশটা বহন করবে আমার ডাক্তারগণ, আমার খেদমত যারা করেছে তারা আমার লাশটা বহন করবে। ছয়জন লোক লাগে আমার আমার লাশটা বহন করতে। আমাকে যারা চিকিৎসা করেছে, আমার ডাক্তার যারা ছিল, ওই ডাক্তারগুলোই আমাকে বহন করে কবরে নিয়ে যাবে। এক নাম্বার ওসিয়ত। দুই নাম্বার ওসিয়ত হলো, আমি আমাকে যেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে এই রাস্তার মাঝে স্বর্ণরূপা স্বর্ণ রূপা মণি মুক্তা বিছায়া রাখবা, কোনো কিছু অভাব রাখবা না, সব কিছু বিছায়া রাখবা এই রাস্তার মধ্যে। আর তিন নাম্বার ওসিয়ত হলো, আমার যখন মৃত্যু হয়ে যাবে, কাফনে কাপড় যখন আমাকে পরানো হবে, তখন আমার দুইটা হাত এইভাবে বের করে রাখবা, আর খাটের মধ্য থেকেও আমাকে এইরকম আমার হাতটা বের করে রাখবা, আমার হাতটা তোমরা এইরকম সোজা করবা না। এই তিনটা ওসিয়ত পালন করবা। এই তিনটা ওসিয়ত, সে যখন মারা যায় তখন তিনটা ওসিয়ত মানার জন্য তার পরিবার এরকম শুরু করে দিল। তখন যখন এই লোকটাকে যখন কাঁধে করে নিয়ে যায়, ডাক্তাররা নিয়ে যাইতেছে, তার ভাই বেড়াদার না, মামু খালু কেউ না, তার বাবা চাচা কেউ নিয়ে যায় না, তাকে নিয়ে যায় ডাক্তারগণ, তাকে নিয়ে যায় এরকম তার থার্ড পার্সন যে লোকগুলো আছে, এই লোকগুলা তাকে কাঁধে করে নিয়ে যায়। লোকেরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, তার কি কোনো ছেলে সন্তান নাই? তার কি বাবা মা, তার কি বাবা চাচা কেউ নাই? তার কি আপন বলতে কোনো মানুষ নাই? যে হ্যাঁ আছে, তারপরও তারা তারা নেই কেন? এর দ্বারা ফকিহবিদগণ ব্যাখ্যা করেছেন, বলে দিয়েছেন, তার মনের অবস্থাটা বলেছেন যে এই ডাক্তাররা নিয়ে যাইতেছে এই জন্য, এই ডাক্তাররা নিয়ে যাইতেছে এই জন্য যে দুনিয়ার জমিনের মধ্যে সে যে এত প্রাসাদ, এত কোটি কোটি টাকার মালিক ছিল, তার রোগ যাতে না হয়, সে যাতে সুস্থ থাকে, তাকে যাতে ভালো রাখতে পারে, সে যাতে ভালো থাকে, এই জন্য তার পেছনে পাঁচ সাতজন ডাক্তার সবসময় লাগাই রাখছে, লাগায় রাখছে। এই যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা গো, এখন যাদের টাকা পয়সা বেশি তাদের পিছনে ডাক্তার কম না বেশি? এই কথা বলেন, কম না বেশি? বেশি। তাদের ডাক্তার বেশি। এই ডাক্তারগুলো যখন পারে নাই, এই জন্য বলা হয়, এই জন্য বলা হয় বাঁচানোর মালিক আল্লাহ। বাঁচানোর মালিক কে? বাঁচানোর মালিক, বাঁচানোর মালিক হলেন আল্লাহ। বাঁচাইবেন আল্লাহ, ডাক্তার সাথে করে নিয়ে যাইতেছে, এর প্রমাণ হইল ডাক্তার তাকে বাঁচাইতে পারে নাই। দুই নাম্বার হলো স্বর্ণ, স্বর্ণমণি মুক্তা রাস্তার মধ্যে বিলাইয়া দিছেন যে দেখো দেখো দেখো, গাড়ি বাড়ি কিচ্ছু না, গাড়ি বাড়ি কিচ্ছু না, গাড়ি বাড়ি সব কিছু ফেলাইয়া রেখে আসছে। এখন তার রাস্তার মধ্যে তার স্বর্ণ অলংকার গয়না মুক্তা সব কিছু পড়ে আছে, সব কিছু পড়ে রয়েছে, তাকে তার সাথে কোনো কিছুই যায় না। এখন রাস্তার মধ্যে এগুলো সব পড়ে আছে, এইগুলা সব পড়ে থাকবে, শুধু তার দেহটা কবরের ভিতরে চলে যাবে।
আর তিন নাম্বার ওসিয়ত হলো, তিন নাম্বার ওসিয়ত হলো তার দুইটা হাত এইরকম বাইরে বের করে রাখছেন। কেন বের করে রাখছেন? দুনিয়ার মানুষ বলে দেখ দেখ দেখ, বাদশা সেকান্দারের লোভ মরার পরেও শেষ হয় নাই, এখনো পর্যন্ত তার লোভ চলতে আছে, মারা গেছে তারপরে দুইটা হাত বাড়ায় রাখছে যে আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও। কিন্তু ফকিহ বিদগণ বলেন, ব্যাখ্যাকারগণ বলেন, মুফাসসিরগণ বলেন, এই হাতটা বাড়ায় রাখছে কিছু চাওয়ার জন্য না, বরঞ্চ এই দুইটা হাত এইরকম বাড়ায় রাখছেন যে বলতেছেন যে দেখো আমার এত কিছু থাকার পরেও আমার হাতটা খালি, আমি কিছুই নিয়ে যাইতে পারলাম না, আমার মতো হতভাগা কেউ নাই, কেউ নাই, আমার মতো দুর্ভাগা কেউ নাই, কেউ নাই, আমি আজ এত কিছু থাকতেও আমার দুইটা হাত শূন্য অবস্থায় যাইতেছে, এই জন্য হলাম আমি হতভাগা, এই জন্য হলাম আমি দুর্ভাগা। এই জন্য ভাইয়েরা আমার নামাজের দরকার আছে, এই জন্য হজ দরকার আছে, ইবাদতের দরকার আছে, সব সব কিছু বাদ দিয়ে হলেও টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এরকম আল্লাহর জিকির করবেন, নবীর তরিকায় চলার চেষ্টা করবেন, আল্লাহর হুকুম মতো চললে আল্লাহ আল্লাহ আমাদের জন্য যে জান্নাত রেডি করে রাখছেন ওই জান্নাত মৃত্যুর পরপরই আমাদেরকে দান করে দিবেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সময় কম, ইনশাআল্লাহ পঁচিশ মিনিট সময় দিয়েছিল, তিন মিনিট বেশি হয়ে গেছে ইনশাআল্লাহ।